দু টুকরো পেঁয়াজের ছাল দিয়ে চুল কালো, ঘন, মজবুত হতে সাহায্য করবে, এটা কি জানেন আপনারা?
দামি দামি
ক্রিম না লাগিয়ে এই জিনিসটা আপনারা নিজের চুলে লাগাও, দেখবেন রেজাল্টটা কত বেশি ভালো পাওয়া যাবে।
এই ফেলে
দেওয়া পেঁয়াজের ছাল দিয়ে আজ আমি এমন একটা রেমেডি আপনাদের শেয়ার করছি, সেটা আপনারা একদম স্কিপ করবেন না, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন। তার জন্য আমাদের লাগবে পেঁয়াজ। এবার এটা ছালটা ছাড়িয়ে নেব। এই সামনের দিকটা আর পেছনের দিকটা সেটা ফেলবো না, সেটাও কিন্তু কাজে লাগবে। তো এইভাবে ছালটা ছাড়িয়ে নেওয়ার পর একটু পেঁয়াজের মোটা অংশটা নিয়ে নেব। তো এইভাবে দুটো ছালটা ছাড়িয়ে নেব।
এই
এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর ছোট ছোট সাইজের আগে পেঁয়াজটা কেটে নেব, এটা গ্রেটও করা যাবে।
আমি
যে রেমেডিটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা যদি আপনারা তেলে ভেজে নেওয়ার পর সেটা যদি অ্যাপ্লাই করো চুলে, অনেকটা বেশি ভালো রেজাল্ট পাবে। তবে এই জিনিসটাও ভালো। দেখো আমরা এটার মধ্যে পেঁয়াজ অ্যাড করছি, আর পেঁয়াজটা আমরা তো সবসময়টা লাগিয়ে রাখতে পারবো না, সেটা তো আমি তাই এটার মধ্যে তেলের পরিবর্তে এটার মধ্যে জল দিয়ে এটা তৈরি করব।
তো
এইভাবেই আগে ছালটা ছাড়িয়ে নেব, আর এটার যে পাতলা অংশ যে ছালটা আছে একটু লাল লাল, সেটা নেব না, শুধুমাত্র এই কাঁচা কাঁচা কালচে কালচে রঙগুলোই এই পেঁয়াজের ছালটা লাগবে। তো এইভাবে কয়েকটা মতো ছাড়িয়ে নেওয়ার পর সেটা ছোট ছোট সাইজে কেটে নেব।
এটা
ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটা আমরা চুলে লাগাবো, তো সেই জন্য এইভাবে জাস্ট কেটে নাও। তারপর এটার মধ্যে যা যা দেব সেটা হচ্ছে মেথি। এই পেঁয়াজের মধ্যে যে মেথিটা আমরা অ্যাড করব সেটা আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের চুলটা লম্বা হতে সাহায্য করবে, প্লাস গ্রোথ হতে সাহায্য করবে।
চুল
আমাদের বয়সের সাথে সাথে চুল অনেক পাতলা হয়ে যায়, সেই জন্য এই জিনিসটা তো সপ্তাহে একবার হলেও এটা করতেই হবে।
কিছুটা মত
তো এটার মধ্যে লবঙ্গ অ্যাড করব। তো লবঙ্গ আমাদের চুলের জন্য খুবই উপকারী, লবঙ্গ আমাদের দাঁতের জন্য খুবই ভালো। তো ওই পাঁচটা মতো লবঙ্গ এটার মধ্যে অ্যাড করব। লবঙ্গ আমাদের চুলটাকেও লম্বা, কালো, ঘন হতে সাহায্য করে। তার সাথে কিন্তু এটার মধ্যে যেহেতু পেঁয়াজ আছে, পেঁয়াজটাও আমাদের চুলের জন্য খুব খুব উপকারী। আপনারা যদি সার্চ করবেন গুগলে তো অনেক রেমেডি আপনারা পেয়ে যাবেন। তো আমি যেটা তৈরি করছি সেটা একদমই শর্টকাট।
ওই সব
কটা দেওয়ার পর লাগবে আমাদের চা খাওয়ার যে রেগুলার আমরা চা খাই সেই চা পাতা লাগবে এক চামচের মতো।
আপ
আপনাদের নিজের পরিমাণটা ঠিক মতো আপনারা করে নেবেন, লেন্থ অনুযায়ী নিয়ে নেবেন।
লেন
তো তো এটা সবটা এইভাবে দিয়ে এটা যদি তেলেও আপনারা এটা ফুটিয়ে নিতে পারো, এটা যত জুসটা সেটা কিন্তু তেলে একদম ছড়িয়ে যাবে, সেটাও লাগানো যাবে। তাছাড়া আমি যেইভাবে তৈরি করব একদম শর্টকাট আর ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি হয়ে যায়।
এক
তো এইভাবে এই সবগুলো যা যা দেওয়ার সেটা আমি দিয়ে দিলাম, আর কিছুই এটার মধ্যে লাগবে না। তো এই কটা দিয়ে জাস্ট গ্যাসটার মধ্যে বসিয়ে এটা শুধুমাত্র ফুটিয়ে নিতে হবে। এটার কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে। এটা যে পেঁয়াজের যে কালারটা সেটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে। এখন তো কাঁচাই আছে। তো এইভাবে ওই পাঁচ থেকে পনেরো মিনিট এইভাবে যদি ফুটিয়ে নেওয়া যায় তাহলে অনেকটা বেশি আমাদের পুরো মেথি দানা, লবঙ্গ, পেঁয়াজের যত মানে ফ্লেভারটা সেটা এই জলটার মধ্যে ছড়িয়ে যাবে। তো এইভাবে এটা ফুটিয়ে নেওয়ার পর ছেঁকে নেব। একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে সেটা জলটা বের করে নেব। এবার এই যে জিনিসটা আছে সেটা ফেলবো না, সেটাও আমাদের হেয়ারের জন্য খুবই উপকারী আর সেটাও লাগানো যায়। তো এইভাবে ওটা আগে না একটা মিক্সিং জারে দিয়ে সেটা হালকা জল দিয়ে এই জলটাই দিয়ে ওটা পেস্ট তৈরি করে নিতে হবে।
ঠিক আমি
যেই মতো বানিয়েছি তো এই মতো তৈরি করার পর ছাঁকায় যে জলটা সেটা এটার মধ্যে দিয়ে সুন্দরভাবে আগে নাড়াচাড়া করে নেব, তারপর এটা ছেঁকে নেব।
ওই
তো এটার মধ্যে যা যা আছে সেটা মেথি দানার ফ্লেভার, পেঁয়াজের ফ্লেভার একদম ছড়িয়ে গেছে এটার মধ্যে। তো এবার এটা দু তিনবার ছেঁকে নিতে হবে। এটার একটু আধ ভাঙা করে এটা করেছি, সেই জন্য একটু মানে দানা দানা থাকতেও পারে। এটা আরেকবার ছেঁকে নেওয়ার পর এটার যে মোটা দানার যে অংশগুলো সেটা এই যে ছাঁকনার মধ্যে চলে এসছে, ব্যাস এটা আর ছাঁকবো না। তো এইভাবে এটা একদম স্মুথ আমাদের হেয়ার গ্রোথের জন্য রেমেডি একদম তৈরি। তো এটা চান করার আগে এইভাবে লাগিয়ে নেব। আর চুলের লেন্থ যদি আপনাদের বেশি থাকে তাহলে এই যে চুলের যে ডোগাগুলো এইভাবেই মাথার উপরে লাগিয়ে নেব। তো এটাতে কি হবে, আমাদের চুলটা বাড়াতে সাহায্য করবে। তো সব সময়টা এই জায়গাগুলোতেই লাগাবেন, কারণ নিচে তো আমাদের শুধুমাত্র চুলটাই থাকে। যে জায়গায় আমাদের চুলটা বাড়বে এই যে মাথার যে উপর সাইডে সেই জায়গাগুলোতেই এটা লাগাবেন। তো এইভাবে গোটা মাথাতেই আমি এটা লাগিয়ে নিয়েছি। এবার চুলের যে ডগে সেই জায়গায় লাগাতে হবে।
এটা।
এটা রাখতে হবে আধ ঘন্টা, বা যদি সময় না থাকে তাহলে ওই পনেরো থেকে কুড়ি মিনিট রাখবো। তো ভিডিওটা কেমন লাগলো? বাই, রাধে রাধে সবাই।